কোন ক্লাসে পড়ো তুমি এখন?
টু।
তোমার রোল কত?
দুই এক এক।
এক রোল, তুমি দুই বলতেছো কেন?
ভুলে গেছি।
বলে বলে লাইছো। আজকে তোমার জন্য একটা গিফট আছে। তোমার জন্য আজকে আমি একটা কলম আনছি। খুশি? কতটা খুশি হয়েছো তুমি?
অনেকটা।
অনেক খুশি। এরকম আসলে মেধাবী প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত। আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছিলাম আমার স্টুডেন্টকে পড়াতে। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব আমার স্টুডেন্টের ছোট বোনের সাথে। এদিকে আসো। ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি? আরেকবার বলো তো।
ফজিলাতুন নিসা,
তুমি কোন স্কুলে পড়ো?
দক্ষিণ মুসুন্দি কিন্ডারগার্টেন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো তুমি এখন?
টু।
তোমার রোল কত?
দুই এক এক।
এক রোল, তুমি দুই বলতেছো কেন?
ভুলে গেছি।
বলে বলে লাইছো। এইটুকু বাচ্চা ক্লাস টুতে পড়ে, ও রোল হচ্ছে ক্লাসে ওয়ান। তাহলে বুঝেন এই মেয়েটা ক্লাস ক্লাস টু, ওর রোল হচ্ছে এক। তাহলে এই মেয়েটা কতটা মেধাবী এবং ট্যালেন্ট বলা যায়। এরকম আসলে মেধাবী প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত। আজকে তোমার জন্য একটা গিফট আছে। তুমি আমার কাছে একটা কলম চাইছিলা, তোমার জন্য আজকে আমি একটা কলম আনছি, কালার কলম। তুমি আর্ট করো না, তুমি এটা দিয়ে আর্ট করতে পারবা। তুমি এখন থেকে এই কলম দিয়ে রেগুলার নতুন নতুন কিছু শিখবা এবং লিখবা, ঠিক আছে? ঠিক আছে?
হ্যাঁ,
খুশি? কতটা খুশি হয়েছো তুমি?
অনেকটা।
অনেক খুশি। সত্যিকার অর্থে আমরা অনেক বড় বড় জিনিস গিফট করতে হবে এমন না, ছোট ছোট বাচ্চাদেরকে এই শিক্ষণীয় ছোট ছোট গিফটগুলো যদি করি তাহলে তারা অনেক বেশি খুশি হবে। এবং এই একটি কলম, যে শুধু কলম এমন না, শুধু লেখার যে একটা জিনিস এমন না, এটা হচ্ছে একটা হাতিয়ার। এটা দিয়ে ওরা ওদের ভবিষ্যৎ গড়বে। এই কলম দ্বারাই ওরা এই সোনার বাংলাকে একদিন সাফল্যের চূড়ায় পৌঁছে নিয়ে যাবে। তাই যারা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করেন বা বিভিন্ন লাইব্রেরি প্রকাশনী নিয়ে কাজ করেন, তাদেরকে বলবো আপনারা প্রচারের জন্য বা যেটাই করেন না কেন বাচ্চাদেরকে এগুলো উপহার হিসেবে দিতে পারেন। আমরা আছি আপনাদের সাথে, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আপনারা আপনাদের মতো করে বাচ্চাদেরকে গিফট দিতে পারেন। এইটাই ছিল আমাদের ProjectSmileBangladesh দশ টাকায় হাসি ফোটানোর একটি ভিডিও। আমরা এইভাবেই পুরো বাংলাদেশকে না পারলেও কতিপয় কয়েকটা জায়গায় যেয়ে মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। এ দ্বারা ও অনেক খুশি হয়েছে, আরও অনেক বাচ্চা এইভাবে খুশি হবে। আসসালামু আলাইকুম।